নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে আমরা দুটো যোগ নিয়ে আলোচনা করব। একটা হলো গদা যোগ, আরেকটা হলো মুষল যোগ, এবং এই যোগ দুটির উপকারিতা কী কী এই নিয়ে আমরা আলোচনা করব, মানব জীবনে কী প্রভাব। প্রথমে গদা যোগ। গদা যোগ হলো আপনার লগ্ন থেকে পরপর কেন্দ্রে, অর্থাৎ লগ্ন চতুর্থ, চতুর্থ সপ্তম বা সপ্তম দশম, এইরকম কেন্দ্রগুলোতে যদি সব গ্রহ থাকে তাহলে পরে গদা যোগ হয়। অর্থাৎ এখানে পার্শ্ববর্তী কেন্দ্রে কথা বলা হয়েছে, অর্থাৎ লগ্ন চতুর্থ কিংবা চতুর্থ সপ্তম কিংবা সপ্তম দশম, এইভাবে পার্শ্ববর্তী কেন্দ্রে যদি সমস্ত গ্রহ অবস্থান করে তাহলে পরে গদা যোগ হয়। মানে এটাকে ছড়িয়ে দেওয়া যাবে না, পাশাপাশি দুটো কেন্দ্রে অবস্থান করতে হবে। এই যোগে জাতক ধার্মিক হয়, যাগযজ্ঞ প্রিয় হয় এবং ধনবান হয় এবং প্রচুর মান সম্মান লাভ করে থাকে। সুতরাং অবশ্যই গ্রহের বলবত্তা দেখবেন। এবার আমাদের আলোচ্য বিষয় হলো মুষল যোগ। সব গ্রহ কারো লগ্নে যদি স্থির রাশিতে অবস্থান করে তবে মুষল যোগ হয়। তাহলে কি বললাম, যদি সমস্ত গ্রহ স্থির রাশিতে অবস্থান করে তাহলে মুষল যোগ হয়। এবার মুষল যোগের ফলাফল কি? মুষল যোগে জাতক ধনবান এবং মান সম্মান যুক্ত হয়। অবশ্যই গ্রহের বলবত্তা দেখবেন, এটা আবার বলছি। তাই এই দুটো যোগ মানুষের জীবনে খুবই উপযোগী। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।